আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আবারও চলে আসলাম ইয়েস কিচেনে। ইয়েস কিচেনে আজকে আর একটা সাধারণ খুবই একটা রেসিপি রান্না হবে। তো গরম মশলা ইয়েস কিচেনে দেখতে পাবেন সাধারণ সাধারণ রেসিপি এবং খুবই হেলদি এবং অবশ্যই টেস্টি। তো যাই হোক, আজকে আমি প্রথমত একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে। দেন এখন যেটা করব সেটা হচ্ছে খুবই অল্প টাইমে, ঠিক আছে, খুব বেশি সময় লাগবে না। আপনার ঘরে যদি হালকা পাতলা সবজি থাকে তো আপনি ইচ্ছা করলে খুবই অল্প টাইমে হেলদি খাবার করতে পারবেন। তো প্রথমত আমি কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। দেন ইয়েস কিচেনের খাঁটি সরিষার তেল সেটাও দিয়ে দিলাম। আর এখন কি করবো বলুন তো? হ্যাঁ ইয়েস, এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে দেই, ওকে। নিশ্চয়ই ভাবছেন যে কিরে লবণ দিতেছে তেলের ভিতর, আবার কি করতেছে, আবার কি দিবে বলেন তো? আবার দেখতেছি হলুদের গুঁড়াও দিয়ে দিল হাফ চামচের মতো। ঠিক আছে, দিয়ে দিলাম সব কিছুই। তো এখন এখানে কি আছে বলুন তো, কি দেখতে পাচ্ছেন? এবার বুঝতে পারছেন কেন তেলের ভিতর লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি। হ্যাঁ, এই চিংড়ি মাছগুলো এখন আমি এখানে দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে এখন আমি এটাকে একটু হালকাভাবে ভেজে নিব। চিংড়ি মাছ খুব বেশি ফ্রাই করবেন না, এমনিতে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো হালকা একটু ফ্রাই করে নিলে আমি জাস্ট স্মেলটা জন্য আর কি আমি চিংড়ি মাছটা একটু ভেজে নিব। আর এখন যেটা করব সেটা হচ্ছে কিছুটা আলু আমি রেখেছি এভাবে কেটে স্লাইস করে, এটাও দিয়ে দিব চিংড়ি মাছের সাথে। আলু আর চিংড়ি মাছ আমি একটু ভাজতে থাকবো তেলের সাথে। তো সবাই কেমন আছেন সবাই? তো সবাই কেমন আছেন? সবার ইয়েস কিচেন, আমার মতো আপনাদের কিচেনে রান্না কে কী করতেছেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আপনাদের রান্না রেসিপি আমাকে দিবেন, সেই রেসিপিগুলো কিন্তু আমি আমার ইয়েস কিচেনে তুলে ধরার চেষ্টা করব, যদি আপনারা কেউ দিতে ইন্টারেস্ট হন। ইয়েস কিচেন কিন্তু শুধু নিজের কিচেনের রান্নায় দেখাতে চায় না, সে চায় কিন্তু মানে সবার কিচেনের রান্না সে শো করতে চায়। তো যাই হোক, এখন আমি এগুলোকে খুব ভালো করে একটু হালকা ফ্রাই করে নিতেছি। অ্যান্ড then যেটা করবো সেটা হচ্ছে হালকা ফ্রাই হচ্ছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা মানে রসুন কুচি এখানে অ্যাড করে দিলাম, আর কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম।
এগুলোকে আমি একসঙ্গে এখন একটু ভাজতে থাকবো। আর থাকছে কিছুটা কাঁচামরিচ। তো এগুলোকে একটু আমি হালকা ভাজতে থাকি, একটু পিঙ্কিশ কালার আসা পর্যন্ত অপেক্ষা করি, খুব বেশি ভাজবো না। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু হাফ চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচেরও একটু একটু আরেকটু দিব জাস্ট। আর হালকা একটু আমি দিব এই যে মরিচের গুঁড়া, জাস্ট কালারের জন্য দিব, এটা খুব বেশি দিব না। দিয়ে আবারও একটু এটাকে আমি একটু নেড়ে নেই। তো আপনারা মরিচের গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। একটু কালারের জন্য অ্যাড করেছি। এখন যেটা করবো সেটা হচ্ছে প্রায় 1 চামচ, 2 চামচ, 3 চামচ, চামচ এবং রসুন পেঁয়াজের পেস্ট সঙ্গে আমি দিয়ে দিলাম। আর যেটা করব সাথে আমি টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। আচ্ছা, এটা দিয়ে আমি একটু এটাকে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে আমি একটু মশলাটাকে কষাতে থাকি। আচ্ছা, আমি 1 মিনিট পরে আবার ফিরে আসলাম, দেখি কি অবস্থা আমার। অলরেডি আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আলুর সাথে, এবং দারুণ একটা স্মেল এসেছে, কালারটাও ইয়ামি। তো ঠিক আছে, এখন আমি যেটা করব, আমি এখানে দেখুন এই যে ঢেঁড়স কেটে রেখেছি এভাবে। তো এই ঢেঁড়সটা দিয়ে আমি ঢেঁড়স চিংড়ি রান্না করব। আপনারা এতক্ষণ বুঝতে পারছেন যে আমি আসলে কি রান্না করতেছি, এখন বুঝতে পেরেছেন। তো আমি এটাকে পুরো এভাবে ঢেলে দিব। ওকে, তো এই মানে ঢেঁড়সটা আমরা অনেকভাবে খেয়ে থাকি, ভাজি করে খাই বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আমাদের কিচেনে ঢেঁড়সটা ভাজি খাওয়া হয়। তো আমরা যদি একটু এরকম হালকা পাতলা গ্রেভি করে খাই না, অনেক মজা লাগে, ঠিক আছে। ঢেঁড়স ভাজিটা রান্না মানে ঢেঁড়স এরকম চিংড়ি দিয়ে একটু মাখা মাখা করে রান্না করবেন, দেখবেন খুবই মজা, ইয়ামি লাগে। তো এটাকে আমি একটু খুব ভালো করে একটু কষিয়ে নেই, হ্যাঁ, খুব ভালো করে একটু আমি কষিয়ে নেই। এই এখন একটু চুলার আঁচটা আমি এখন একটু হাই করে দেয়, হালকা একটু হাই করে দেয়, ওকে।
যেহেতু আমি যদি ঢেঁড়সের একটা ইয়ে আছে যে একটু মিডিয়াম হিট দিলে প্রথম স্টেপে ঢেঁড়সের ভিতর যে একটা এই যে একটা ইয়া থাকে না, কি বলে এটাকে, এই জিনিসটা মানে বেরিয়ে আসলে তখন আর ভালো লাগে না, পিচ্ছিল পিচ্ছিল একটা যে জিনিসটা থাকে। আপনারা প্রথমে যদি হাত দেন তাহলে থাকে। ওকে, দেখুন আমি মিডিয়াম টু লো হিটে এটাকে নাড়তে নাড়তে একদম নরম হয়ে গেছে, দেখছেন অল্প হয়ে গেছে, আর তেলটাও পুরো উঠে এসেছে। খুবই মজা হবে দেখে বোঝা যাচ্ছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু হালকা একটু গ্রেভি করব, তো তার জন্য একটু পানি দিয়ে অ্যাড করে দিলাম, যে হাফেরও বেশি প্রায় 80% ঢেঁড়স আমার সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু একটু গ্রেভি রাখবো, তো আমি এটাকে হালকা একটু পানি দিয়ে দিছি। এটাকে টেনে একদম আমি প্রপারলি যেটা চাচ্ছি ওটা চলে আসবে। তো ঠিক আছে, এটাকে একটু হতে আমি সময় দেয় প্রায় 2 মিনিট আমি একটু বলকটা উঠাই নিই। তো অলরেডি দেখুন আমার প্রায় হয়ে আসছে মাখা মাখা আমি যতটুকু রাখতে চাচ্ছি। তো খুবই মজা। আর এই ঢেঁড়স চিংড়ি কারিটা একটু গ্রেভি রাখবেন, একটু মাখা মাখা টাইপের হলে মজা লাগে খেতে। হ্যাঁ, একদমও শুকনা করা যাবে না আর একদমও খুবই ঝোল রাখা যাবে না, এই যে এমনই মাখা মাখা করে রান্না করতে হবে। দেখুন অলমোস্ট কিন্তু আমার হয়ে আসছে। তো আমি আর 1-2 সেকেন্ড পরে চুলাটা স্টপ করে দিব। তো অবশ্যই জানাবেন যে কেমন হলো আমার ঢেঁড়স চিংড়ি রান্নার প্রসেসিংটা। আর এটা খুবই সিম্পল একটা কমন রান্না, অনেকের কিচেনে এটা হয়ে থাকে। তো আমি যেভাবে রান্না করেছি এটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাবেন অবশ্যই। ওকে, দেখুন অলরেডি আমার ডান। রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন ঢেঁড়স চিংড়ির এই গ্রেভিটা। তো আমি এটাকে এভাবে রান্না করে ফিনিশিংয়ে এভাবে আসছে। তো চেষ্টা করেছি খুবই হেলদিভাবে আমি রান্নাটা করতে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমি সার্ভ করে ফেলবো এখনই, দেখা যাক কী অবস্থা। খুবই আমি মজাদার একটা কারি রান্না হয়ে গেল আমার। দেখে অনেকটা ইয়ামি লাগতেছে না, একদম মাংসের মতো কালার চলে আসছে। হয়তো বলতে পারবেন যে রান্না করেছে কি একটা সবজি, তার মধ্যে এত কিছু বলছে না। বিশ্বাস করুন, আপনারা খেলেই বুঝতে পারবেন ঠিক এমন করে রান্না করলে যে এই ঢেঁড়স চিংড়িটা খেতে এতটাই মজা লাগে।